তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাত, জঙ্গলপাড়া, আমলাপাড়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে আজকের দিনকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, এছাড়াও রায়পুর, রানীবন্দ, সিমলাপাল, ক্ষেত্রা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বাদাম পাহাড়ের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু তিরুমুগনা এলাকার ক্ষেত্রে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো উড়িষ্যার একাধিক এলাকার ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে আজকের দিনকের ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হবে। যেখানে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুরের কথা তো বললামই, সাথে সাথে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এছাড়াও মোগরা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা থেকে আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টিপাত কিন্তু কলকাতার আশেপাশের দিকে তৈরি হচ্ছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি মুর্শিদাবাদের দিকে যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন যে মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রেও আজিমগঞ্জ, বহরমপুর, বেলেডাঙ্গা, ডোমকল, করিমপুর এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলেডাঙ্গার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে 7 মিলিমিটারের কাছাকাছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে দিনকে ক্ষেত্রে রয়েছে। 4টের সময় দুপুরবেলা 4টে থেকে 5টার মধ্যে বৃষ্টিপাত হতে পারে। মালদা সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকেই আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রাত্রিবেলার দিকে তেমন অর্থে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই, তবে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। ঢাকা, কুমিল্লা, বরিশালের সমস্ত এলাকার ক্ষেত্রে রাত্রিবেলার দিকটাই বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মাঝরাতের বেলার দিকে সিলেট ছাড়া কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। মাঝরাতের বেলায় সিলেটের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং দেখুন কলকাতার আশেপাশের দিকে আমরা চলে এসেছি, কিছুটা জুম ইন করলাম এবং আপনারা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হলদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, শ্যামনগর এলাকাগুলোর ক্ষেত্রে, কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা এখানে চলে আসলাম এই জায়গাটায় এবং দেখুন এখানটায় জুম ইন করবো। দেখুন দুমকার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 19 থেকে 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরাপা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে মোটামুটি ধানবাদ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকেই ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিয়েছি। বৃহস্পতিবার 10 তারিখ নাগাদ চলে আসলাম এবং বৃহস্পতিবার 10 তারিখ নাগাদ আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও থাকবে, যেখানে পুরুলিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আরামবাগ, চন্দননগর, কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোলাঘাট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে উলুবেড়িয়া, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শ্যামনগর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা, বারুইপুর, হলদিয়া এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়া আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কন্টাই, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাটাগাঁও, দীঘার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বেলদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কুমিল্লা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খাগড়াছড়ি এলাকাগুলোর ক্ষেত্রে 4.6 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কালকে দিনকে পাশাপাশি বেশ কয়েকটা দিন জুড়ে বৃষ্টিপাত থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা শুক্রবার 11 তারিখ নাগাদ আমরা চলে এসেছি। শুক্রবার 11 তারিখ নাগাদও দেখতে পাচ্ছি যে অল্প অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার নাগাদও আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। রবিবার নাগাদ, সামনের রবিবার 13 তারিখ নাগাদও বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। দেখুন এখানটায় 6টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 13 তারিখ নাগাদ, যেখানে গুসকরা, বর্ধমান, কাটোয়া, মান্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর সাইডগুলোর ক্ষেত্রে, বগুড়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এখানটায়। দামোদা, কচ্ছেদপুর, মাগুরা, বালিয়াকান্দি, আলমডাঙ্গা আর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এখান থেকে আমরা আরও কিছুটা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করবো যে কোথায় কোথায় আর বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। দেখুন ট্র্যাকটাকে আমরা আস্তে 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 চালিয়ে দিয়েছি এবং ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও কিন্তু থাকবে। এমন না যে বৃষ্টিপাত শেষ হয়ে যাচ্ছে, বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলবে, যেটা কিন্তু একটা পজিটিভ দিক যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার 17 তারিখ নাগাদ আমরা চলে আসলাম। বৃহস্পতিবার 17 তারিখ নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার 18 তারিখ নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার নাগাদও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। রবিবার নাগাদ আমরা চলে আসলাম। দেখুন বন্ধুরা, রবিবার নাগাদও, রবিবার 20 তারিখ নাগাদও ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে বাঁকুড়া, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, নদিয়া আর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে 24 থেকে 25 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুরের সাইডগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এছাড়া আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এখান থেকে আমরা ধীরে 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 ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলবে, লাগাতার হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই যে বৃষ্টিপাত, এটা কিন্তু বেশ কয়েকটা দিন ধরে চলবে এবং এই পুরোপুরিভাবে কিন্তু এই সপ্তাহটা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ মোটে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোন সময় কবে কবে কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কতটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী 8টা দিনে যদি আমরা আসি, দেখুন আপনারা এখানটায় পরবর্তী 8টা দিনে ক্লিয়ার কাট এখানে দেখা যাচ্ছে যে বেশ ভালোই ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। বিশেষ করে মুর্শিদাবাদ লাগোয়া এলাকাগুলো জুড়ে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলেডাঙ্গা, করিমপুর, মেহেরপুর, কাটোয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মেহেরপুর, আলমডাঙ্গা, দামোহডা এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 67 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আমরা বেশ ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ময়মনসিংহের ক্ষেত্রে 33 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালাইয়ের ক্ষেত্রেও কিন্তু 70 মিলিমিটার বৃষ্টিপাত থাকবে। তো উত্তরবঙ্গ বলুন কিংবা দক্ষিণবঙ্গ, দুই বঙ্গের ক্ষেত্রেই প্রচণ্ডভাবেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটা লক্ষ্য করা যাবে। কলকাতার ক্ষেত্রেও আমরা বেশ ভালোই বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং ঝড়ের ব্যাপারে কি আপডেট আসছে, কোথাও কি কোনো রকম যাকে বলে ঘূর্ণিঝড় দেখার কি সম্ভাবনা রয়েছে? তো দেখুন, আমরা চলে আসলাম বায়ুর ঝাপটা মোডে, বায়ুর দিক এবং গতি মোডে। আপাততভাবে বঙ্গোপসাগর জুড়ে ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গেলেও কোনো রকম কোনো ঘূর্ণিঝড় এই মুহূর্তে আপাততভাবে নেই। আমরা একাধিক আরও অন্যান্য যে সমস্ত মডেল রয়েছে সেগুলো চলে যাব। জিএফএস মডেলে আমরা চলে আসলাম। জিএফএস মডেলও কিন্তু কোনো রকম ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে না। এছাড়া কিন্তু এই যে মডেলটা রয়েছে অ্যারোমি REU, এই মডেলটাতে কিন্তু পরবর্তী 8টা দিনে যদি যাই, তাহলে এই মডেলটা আসছে না ঠিক, এই মডেলটা সম্ভবত অন্যান্য দিকে আসে। তো ওই মডেলের কথা বাদ দিলে মোটামুটি ECMWF মডেলে যে মডেলটা আমরা প্রায়শই দেখে থাকি সেই মডেল অনুযায়ী পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝড়ের একটা সম্ভাবনা থাকবে এবং ঝড়ের দাপট কোথায় কোথায় লক্ষ্য করা যাবে, বিশেষ করে পুরুলিয়া, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই কিন্তু ঝড় লক্ষ্য করা যাবে। তাছাড়া কিন্তু নদিয়া এলাকার ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও চন্দননগরের ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও ঝড়ের সম্ভাবনা রয়েছে। শ্যামনগরের ক্ষেত্রেও 54 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। খুলনা, পিরোজপুরের ক্ষেত্রেও কিন্তু 52 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। লোহাগাড়ার দিকগুলোর ক্ষেত্রেও 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। ঢাকার দিকে আমরা চলে আসলাম, 53 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তো বেশ ভালোই কিন্তু ঝড়ের পরিস্থিতিও থাকবে, এমন না যে ঝড় থাকবে না, ঝড়ের পরিস্থিতি কিন্তু বেশ ভালো মতনই থাকবে। তো ঝড় বৃষ্টিপাত এরকমভাবে চলতে থাকবে। আজকের এই ভিডিওতে আমরা আপাততভাবে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভালো করে লেটেস্ট আপডেট নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।